উপস্থাপন করছে। তো আমার বিষয়টা প্রজেক্টটা স্যার আনকমন, স্ট্রেংথ, উইকনেস আর থ্রেট এত কিছু এখানে মানে থ্রেট তেমন বলতে কিছু না, উইকনেস কিছু না, আমি মূল থিমগুলো প্রেজেন্টেশন করতেছি। তো আমার প্রজেক্টের নাম মাশরুম প্রেজেক্ট।
না না না, আপনি সবই বলবেন, সবই বলবেন, সংক্ষেপে বলেন, সমস্যা নেই।
আচ্ছা, ওকে। তো স্যার স্ট্রেংথ আমি সংক্ষেপে উল্লেখ করি, সংগঠন ব্যবস্থাপনা অত্যন্ত ভালো, সন্তুষ্টিজনক। মাশরুম হচ্ছে স্যার ইউনিভার্সাল ফুড, বিশ্বব্যাপী এর চাহিদা আছে, পুরো সাতটা মহাদেশে এর চাহিদা আছে। আর এবং
এটা তো এটা তো ইসে আসবে, তো সুযোগ আসবে,
অপরচুনিটি আছে স্যার। বিপণন মার্কেটিং এটা খুবই সহজ। তো কারিগরি ব্যবস্থাপনা এটাও স্যার খুবই সহজ। ইনস্ট্রুমেন্ট মেশিনারিজ খুবই স্বল্প এবং খুবই সহজ, সহজেই বুঝতে পারবে। এবং মাশরুম একটি স্বল্প মূল্যের প্রযুক্তি আর কি, যে ইনস্ট্রুমেন্ট আছে,
প্রযুক্তি সবার সুযোগে আসবে।
ইনস্ট্রুমেন্ট মেশিন সবকিছু স্বল্প মূল্য আর কি। ড্রাইং যেগুলা ক্রাশিং করা হয় একটু বেশি আছে, তো বিগিনার অবস্থায় খুবই সহজ। তো মাস আচ্ছা জিএমপি অর্গানিক এটা আছে অপরচুনিটির মধ্যে আছে, তারপরে নিয়ে এসে আচ্ছা সমস্যা নাই, ওটা পরে ইয়ে করতেছি। আর ইউনিভার্সাল ফুড হয়
অর্গানিক, অর্গানিক যেটা সেটা ক্ষমতা ঠিক আছে, প্রোডাক্টের গুণ আপনার
জি জি অর্গানিক বিশ্বব্যাপী এর চাহিদা আছে, বিশ্বব্যাপী।
চাহিদা হলো, ডিমান্ড হলো মানুষের, এটা হলো সুযোগে আসবে।
জি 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 অনেক বিষয় আমি মূল থিমগুলো উল্লেখ করতেছি।
যেমন প্রোডাক্ট নিয়ে যা যা আসবে প্রোডাক্টের সব কিছু আপনার ক্ষমতার মধ্যে, কোয়ালিটি থাকে। হ্যাঁ
যেমন স্যার আমার নিজের আলাদা বলি, যেমন আমার গত মেম্বার টিস্যু ব্যাগ উল্লেখ করছে, তো তার আগে খাবার, তো আমারটা হচ্ছে অর্গানিক, এখানে ফুড মেডিসিন সব কিছু আছে। তো ব্যক্তি যদি সুস্থ না থাকে, সেই ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে বিছানা পড়ে থাকে, তাই টিস্যু ব্যাগ নিয়ে যেতে পারবে না, ঠিক আছে না? ঠিক আছে কিনা? ব্যক্তি যদি অসুস্থ হয়, গার্জিয়ান যদি মেইন প্রধান ইনকাম সোর্স করে, সে প্রধান পিতা যদি অসুস্থ হয়ে যায়, তাহলে তার কর্মসংস্থান, তার ছাত্র ছেলেরা সবাই সমস্যা পড়ে যাবে। আগে ব্যক্তির সুস্থতা দরকার, সুস্থতা দেন সুস্থ হলেই সে কর্ম কর্মক্ষম কর্মক্ষম হতে পারবে, অফিসে যেতে পারবে এটা। তারপরে খাদ্য যে ঘাটতি, নিউট্রিশন, পুষ্টি, এগুলা জি হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনার ঠিক আছে, আমি চাচ্ছি আপনি স্পেসিফিক বলেন। হ্যাঁ এবার ভিতরে বলেন।
তো অপরচুনিটি অপরচুনিটিতে আসি। অপরচুনিটি স্যার ইউনিভার্সাল প্রোডাক্ট, যেমন রাশিয়া, ওরা শীত অঞ্চল, ওখানে এই গ্যানোডার্মা লুসিডাম রেড রেড ঋষি তিন মাসে এটা হয়, পরিপূর্ণতা পায়। তো এটা হলো শুধু গরমের গরমের আবহাওয়ার প্রযুক্তি। তো এটা হলো আমাদের বাংলাদেশ পুরো এটা একটা গ্লোবাল হাব হবে, রাশিয়া এবং ইউরোপ আমেরিকায় ওখানেই করতে পারবো, ইভেন জাপানে ওটা হয় না।
আপনি বাইরেও বাইরেরও তৈরি করতে পারবেন, এটা তো আচ্ছা ঠিক আছে, ওকে,
তো বাংলাদেশে এটা কর্মসংস্থান হবে, সারা বাংলাদেশের এক কোটি বা দুই কোটি মানুষ এখানে ইনভলভ হতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
তো অর্গানিক প্রোডাক্ট এগুলো উল্লেখ করছে, এখান থেকে ফুড হবে, ফুড খাবার, যে কোনো খাবার, বিস্কিট শুরু করে হোক, এখানে সবকিছু তৈরি করা যায়, স্যুপ, আরো অন্যান্য সকল রকমের ফুড, মেডিসিন, বিকল্প medicine, alternative alternative health treatment.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে একটা থেকে মাল্টিপল জিনিস বানানো যায়।
প্রচলিত যে প্রচলিত যে ফার্মেসি আমাদের ওষুধ আছে এগুলোতে ডিজেনারেটিভ, আমাকে সুস্থ হচ্ছি অন্যদিকে অসুস্থ করতেছে, কিন্তু আমার আমার মেডিসিন প্রোডাক্টটা হচ্ছে অর্গানিক এবং ভালো, কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কসমেটিক, মেয়েদের যত রকমের লোশন সাবান আছে কসমেটিক, এইগুলা এখান থেকে এটাতে আমার তৈরি করা যায়। ইভেন এটা গেল। তো যত রকমের কসমেটিক আছে স্যার সব এখন এই মুহূর্তে অল্প অল্প সময়ে বলা যাচ্ছে না, আপনার লোশন হোক, face wash, night cream, everything world wide demand আছে, সারা বিশ্বব্যাপী ডিমান্ড আছে। তো এটা পুরো বাংলাদেশকে চেঞ্জ করে দেবে অর্থনীতি। ডিজিজ কিউর, সকল রকমের বড় রোগ, হার্ট ব্লক, বাইপাস সার্জারি করতে হবে না, টিউমার, ক্যান্সার এবং ছোট যত রকমের রোগ আছে, দুইশোর অধিক রোগের কাজ করে। তো অল এজেস প্রোডাক্ট, শিশু, মধ্যবয়সী, বৃদ্ধ সবাই এটা ব্যবহার করতে পারবে।
এগুলা প্রোডাক্টের বিষয় তো, এগুলো আপনার ক্ষমতায় আসবে, সুযোগে আসবে না।
জি
হ্যাঁ বলেন।
আচ্ছা, তো trillion dollar business market, trillion dollar, বিলিয়নেরও বেশি, trillion dollar business, Elon Elon মাস্কের ট্রিলিয়ন ডলার, তার চেয়ে বেশি এটা মার্কেট ডিমান্ড আছে। তো কর্মসংস্থান তৈরি গেল স্যার, সহজলভ্য কাঁচামাল, এই ধানের তুষ, গমের ভুসি, এগুলো কাঁচামাল রিজনেবল, আমাদের আশেপাশে আছে, একদম সহজ, কৃষকরা হাতের নাগালে, এবং সহজলভ্য কাঁচামাল, সরকারি প্রণোদনা, সরকার এখানে প্রণোদনা দিচ্ছে ব্যাপকভাবে সুযোগ এদিকে আসার জন্য। আর আর সহজ আর একটা বলে মাশরুম হচ্ছে ইমোর্টালিটি, মৃত্যুকে অমরত্ব বলে, মৃত্যুকে দূরে সরিয়ে দেয়। আর ফ্রি রেডিকেল, ফ্রি রেডিকেল হচ্ছে স্যার বয়সের চাপ বাড়ায়। তো যখন আচ্ছা এগুলা খুব ক্ষমতায়, জি জি, এটা এটা আমি স্যার অনেক বিষয়, এটা আমি স্বল্পে বলে দিচ্ছি।
এগুলা এগুলা ক্ষমতায় আসবে, প্রোডাক্ট না এগুলা প্রোডাক্টের জিনিস না। হ্যাঁ সব মার্কেটিং, এগুলো মার্কেটিং এর বিষয়।
আচ্ছা, অ্যান্টি এজিং, মনে করেন একজন বৃদ্ধ হয়ে
মার্কেটিং মানে ক্ষমতা।
আরে আমার ভিডিও সারমো।
গেছে, এটা যদি পলিটিভ হয় সে যুবকের মতো হয়ে যাবে, এরকম।
আচ্ছা ঠিক আছে।
আর ইউনিক আচ্ছা মিরাকল অফ হার্বস। আচ্ছা, তারপর স্যার নোট করছে একটা খাদ্য চাহিদা পূরণ, পুষ্টি চাহিদা পূরণ, রোগ দূরীকরণ, চিকিৎসা খাত এর সমাধান। বাংলাদেশের চিকিৎসা খাতে অনেক সমস্যা আছে, তো এই বিষয়টা অনেকে জানে না। এখানে হসপিটাল করা যাবে, ক্যান্সার হসপিটাল করা যাবে, এটা পরিপূর্ণ একটা চিকিৎসা। আচ্ছা, তারপরে চিকিৎসা খাতের সমাধান করা হলো, বেকারত্ব দূরীকরণ, অর্থনৈতিক সচ্ছলতা, এটা গেল। আর থ্রেট বলতে স্যার আমার থ্রেট বলতে তেমন কিছু সমস্যা না, প্রাকৃতিক দুর্যোগ, কলকারখানা যদি বড় ধরনের টর্নেডো ঝড় হয় বা বন্যায় আক্রান্ত, এইটা সিম্পল, এটা বন্যার মধ্যেও এটা প্রোডাকশন করা যায়, যদি খামারটা এই ইন্ডাস্ট্রিটা উঁচু উঁচু জায়গায় হয়। করোনাকালীনও এটা থেমে থাকবে না প্রোডাকশন ইনডোরে, ইনডোরে, যার ফলে কোনো সমস্যা নাই। ভূ রাজনৈতিক প্রবলেম, যেমন ইন্ডিয়া বর্তমানে বাংলাদেশের সাথে ডক্টর ইউনূস সরকার প্রোডাকশন ইয়া নিষেধ করে দিয়েছে, যার ফলে এটা একটা ভূ রাজনৈতিক সমস্যা, এই তো। আর যুদ্ধের কোনো ওইরকম ইয়ে নাই। আর স্যার প্রাক এখানে থ্রেট উইকনেস বলতে প্রাকৃতিক দুর্যোগ বলা হয় আর ইকোনমিক ক্রাইসিস, ব্যক্তি যদি স্বল্প আকারে শুরু করে।
না উইকনেস এটা হবে কেন?
জি
আগে দুজন ছেড়ে নিয়ে আসবে।
হ্যাঁ, ছেড়ে
আপনার ভিতরে কোনো দুর্বলতা থাকলে ওগুলো আসবে না।
ওটা ওটা বাদ স্যার। হ্যাঁ, ইকোনমিক ক্রাইসিসটা
প্রশ্ন করতে পারবো? আমি একটা প্রশ্ন করতে পারবো? একটা প্রশ্ন, যে আপনি বললেন যে ভূ রাজনীতির প্রভাবটা আর কি, তো সেটা মাশরুম উৎপাদনে ভূ রাজনীতির প্রভাবটা কেমনে পড়ে আমি একটু বুঝতে পারলাম না।
ভূ রাজনীতি তোমার প্রোডাকশন আমার সাপ্লাই বাদ নিষেধ করে দিছে।
শেষ করি, শেষ করি। সাপ্লাই এটা তো মাশরুম তো পচনশীল একটা, সাত দিনের মধ্যে এটার মধ্যে পচে যায়, এটাকে ফ্রিজে সংরক্ষণ করতে হয়,
এটা তো তোমার রূপান রিফর্ম করতে হবে, এটা ড্রায়ারে শুকনায় তোমার দুই বছর
মানে ফ্রিজের বাইরে এটা
দেশের বাইরে কি হবে, দেশের ভিতরে।
থাকবে, কাঁচা তোমাকে পাঠাতে বলছে কিনা, এটা ড্রাই ড্রাই করলে শুকনা করে কিন্তু দুই বছর থাকবে।
সে ঠিক আছে, ভূ রাজনীতির প্রভাবটা
না, এটা প্যাকেট করে উনি বুঝাইছে কি, হ্যাঁ, ইন্ডিয়া তো আমাদের সহজে আমাদের দেশে বাইরে পাঠানোর পথ আমি এখন তো ইন্ডিয়ার সময় সময় গার্মেন্ট
ক্যাপসুল করবে, ক্যাপসুল করবে তোমার চা কালার। এখন নিষেধ করে দিছে। স্যার উদাহরণস্বরূপ মাগুরা বাবু মাগুরার একজন প্রাইভেট বাবুল আক্তার ভাই বিশ কোটি টাকা রপ্তানি করে ইন্ডিয়ায়, তাহলে তার বাজার এখন বন্ধ হয়ে গেল।
ওই যে মানুষের টেনশন সীমান্তের টেনশন শুরু হয়েছে তো মানুষ এখন
আরেকটা স্যার, এখানে অনেক সময় এখানে অনেক প্রোডাক্ট তৈরি করা, যেমন চামড়া লেদার তৈরি করা যায় মাইসিলিয়াম দিয়ে। লেদার, লেদারটা গরু থেকে যদি আমরা চামড়া তৈরি করি, গরু তিন চার বছর লেগে যাবে, আর লেদার এটা তিন মাসে করা যাবে। সকল রকমের শু, গদি, আপনার বিমানের যে সিট আছে লেদার, এবং আপনার কার, সকল রকমের চামড়া, চামড়াজাত পণ্য যেটা বিলিয়ন ডলার এরকম প্রোডাক্ট আছে। এবং ইটের একটা মাশরুমের ই দিয়ে আপনার ইটও তৈরি করা যায়, আপনার অবকাঠামো। তো এখানে ট্রিলিয়ন ডলারের বেশি বিজনেস করা সম্ভব। তো one of the best mushroom project আমি মনে করি সেটা। আর এখানে স্যার একটা বিষয় আছে রেমিটেন্স, রেমিটেন্স দিলে কয়েকটা মাশরুমের উল্লেখ করি। গ্যানোডার্মা লুসিডাম এক কেজি ইউরোপের এক হাজার ডলার বৈদেশিক রেমিটেন্স আমরা আসবো, আমরা রপ্তানি করবো। এখানে কাঁচামাল একদম এক কেজি তৈরি করতে তিন মাস সময় লাগবে, খুব হলে দুই আড়াইশো টাকা খরচ হবে, আমি এক হাজার ডলার পাবো। তাহলে চিন্তা করেন বাংলাদেশের মানুষ অর্থনৈতিকভাবে কতটা স্বাবলম্বী হবে। এখানে আর একটা মাশরুম আছে স্যার, কর্ডিসেপ মিলিটারি মাশরুম, এটা দুই হাজার টাকা কেজি ইউরোপে, আমেরিকায় দুই হাজার টাকা কেজি। কর্ডিসেপ মিলিটারি মাশরুম ব্যাপক অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। বাংলাদেশে এটা সাভার মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটে এই কিছুদিন হলো মানে প্রোডাকশন শুরু হয়েছে। তারপরে আছে স্যার কর্ডিসেপ সাইন্যান্সেস, এটাও দুই হাজার টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, এটা বুঝলাম।
আর বাটন, বাটন মাশরুম আমেরিকা বাংলাদেশে এলোমেলো বাজেগুলো যেগুলো চলে না, কি হয়ে গেছে, ওগুলো এখানে ক্যাম্প করে পাঠায় দেয়। তো এই বাটন মাশরুমের ইয়াটা এক কেজি পনেরোশো টাকা।
আচ্ছা, এখন আমি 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 একটা কোশ্চেন করি, ঠিক আছে, এটা বুঝলাম মাশরুম অনেক আছে। এখন আপনার পার্সপেক্টিভে আপনি যে আপনার অর্গানিক ফার্ম ব্যবস্থাপনা করতেছেন, সেই হিসাবে আপনার সক্ষমতার জায়গা স্পেসিফিক, আপনি কি মাশরুমগুলো সবগুলো ক্যাটাগরি উৎপাদন করতে সক্ষম?
সক্ষম স্যার, এই প্রযুক্তি আমি ছড়া দেবো, আমার এলাকায় ছড়া দেবো। ধরেন
সারা জীবন পরের কথা, আপনি সক্ষম কিনা?
হ্যাঁ, আমি বিজ্ঞানের অবস্থায়, বিজ্ঞানের অবস্থায় আমি শুরু করছি এবং আমার যে প্রোডাক্টগুলা রোগ নিয়ে আমি কাজ করতেছি, তো মার্কেটিং এই মুহূর্তে প্রোডাকশন যেহেতু একটু সময় লাগবে, ওইটা আমি দ্বিতীয় ধাপে প্রযুক্তি খুব শীঘ্রই শুরু করবো।
হ্যাঁ,
আর এই মুহূর্তে যে প্রোডাক্টগুলো আছে, পাঁচটা কোম্পানি আছে, তার সাথে আমার কমিউনিকেশন আছে, সবকিছু ডিলার নিয়ে আমি কাজ শুরু করতেছি অলরেডি।
আপনি কি মানে প্রোডাকশনের জন্য লাইন তৈরি করছেন, মানে আপনার ওই শেড টেড বানাইছেন?
সে আমার বাসায় যে জায়গা আছে ওখানে এই মুহূর্তে ওইভাবে ইয়া করে নাই, প্রোডাক্ট নিয়ে আসি আর যে শুরু করবো যে যেটা বললেন ওটা আর কিছুদিন সময় লাগে।
আচ্ছা, এই জন্য তো আপনার বিভিন্ন রকম মাশরুম জাত যেহেতু ভিন্ন, বিভিন্ন রকম ক্রাইটেরিয়া আপনার
শুধু যেটা ওয়েস্টার্ন মাশরুম যেটা, হ্যাঁ
ওই ধরনের কাঁচামাল আপনি সংগ্রহ করতে হবে, এগুলো কি আপনার অ্যাভেলেবল আছে?
হ্যাঁ টিস্যু কালচার ল্যাব ওগুলা সব কিছু ইয়ে করবো, টিস্যু কালচার ওগুলা কুরিয়ার করে সাভার থেকে নিয়ে আসবে, সাভার থেকে।
কোথা থেকে নিয়ে আসবেন? সিরাজগঞ্জে আছে না? সাভার থেকে? বাংলাদেশে আছে কোনো জায়গায় তাই তো? ওখান থেকে আপনি নিয়ে এসে আপনারা ই করতে পারবেন।
সাভার মাশরুম অনেক ইনস্টিটিউট সরকারি কৃষি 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 আর ওটা
তাহলে সরকারি আপনি লেখেন না কেন প্রজেক্টের মধ্যে সরকারি আছে,
ওটা লিখছি ওই প্রণোদনা, সরকারি প্রণোদনা। ওরা ওরা
ওনার প্রশিক্ষণ দেওয়া যাবে না, হ্যাঁ, এই আর কি।
বিশাল প্রতিষ্ঠান সাভার উন্নয়ন ইনস্টিটিউট মাশরুমের সোবহানবাগ, এবং জাপান এবং বাংলাদেশ সরকার প্রযুক্তি একসাথে দুজন কম্বাইন মিলে ওটা ইয়ে করছে, শুরু করছে।
জাপানে ওরা প্রচুর খায়, ওরা যখন ইচ্ছে করে বাংলাদেশে এই জন্য ওরা এখান থেকে এখান থেকে নিয়ে যাবে।
জাপানে ওখানে ওয়েদার খারাপ, যার ফলে ওরা এই প্রযুক্তি এখানে নিয়ে আসছে, ওখান থেকে ওরা ট্রান্সফার করে, আমরা জাইকার মাধ্যমে স্যার রপ্তানি করতে পারি। আমরা যখন ব্যাপকভাবে প্রোডাকশন করতে পারবো প্রচুর, তখন জাইকার মাধ্যমে চুক্তি করে ওখানে জাপানে প্রোডাক্ট ইয়া করতে পারবো। কি কি
এটা কি সাভার থেকে কি আপনাদের কোনো ই করবে, সহায়তা করবে?
সব কিছু, সব এভরিথিং। ওটার বই আছে আমার কাছে স্যার, বই আছে, প্রোডাকশন
মানে সাভার থেকে ওরা মান মান ই করে দিয়ে পরে সে অনুমোদন পেয়ে গেলে আপনারা সহজে পাঠাতে পারবেন,
ট্রেনিং এর ব্যবস্থা, কি কি করতে হবে, কি করণীয় সব কিছু আছে স্যার।
সাভার থেকে ফ্রি এবং বীজ সাপ্লাই করা হয়।
তাই না?
বীজ সাপ্লাই আছে, কারিগরি সহযোগিতা এবং জায়গার মাধ্যমে চুক্তি করলে বাইরে পাঠাবেন, এই টু জেড ওরাই।
ইন হাউস ট্রেনিং এখানে, ট্রেনিং ইন হাউস,
যে ট্রেনিং আছে আপনার, অডিটোরিয়ামের মধ্যে থাকার ব্যবস্থা আছে।
তিন দিনের ট্রেনিং।
তিন দিন আগে ছিল এক মাস, এখন তিন দিনে করা হয়।
এটা কি অনলাইনে আবেদন করা যায় এখানে?
অনলাইনে করা যায়, করা সরাসরি সরাসরি যেতে হবে, ফ্রি।
এটা ফ্রি, ফ্রি নাকি? থাকা খাওয়া সব ফ্রি এখানে?
জি, থাকা খাওয়া ফ্রি। আপনার এখানে যে কৃষির যে ইয়ে আছে সি অফিস, ওখান থেকে একটা সুপারিশ করে ওখানে থাকার যে ইয়েটা, সুপারিশ নিয়ে নাম্বার নিয়ে যেতে হবে গেলে। তাছাড়া আপনার হ্যাঁ সুপারিশ নিয়ে নিতে হবে।
কৃষি অফিস না, উপজেলা কৃষি অফিস।
সুন্দর হয়েছে, ধন্যবাদ।
এটা পুরো বাংলাদেশের চেহারা, অর্থনৈতিক বিকাশ সব কিছু
ঠিক আছে, তাহলে হাততালি দিচ্ছি।
ইভেন স্যার ফাইবার সুতা তৈরি করে।
না।